বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে পনেরোতম ক্লাস। সিজনুন, সিজনুন হলো কারাগার, প্রিজন, কারাগার। কলা তিনি বললেন, তিনি মানে ইউসুফ আলাইহিস সালাম বললেন, রব্বি হে আমার রব, আস-সিজনু কারাগার, আহ আহাব্বু আমি আমার, আহাব্বু হচ্ছে অধিক প্রিয়, ইলাইয়া আমার কাছে। হ্যাঁ আহাব্বু এটা কিন্তু সুপারলেটিভ ডিগ্রি, হ্যাঁ এজন্য বলছি অধিক প্রিয়, সুপারলেটিভ ডিগ্রি এটা অধিক প্রিয়। ওকে, আর ইলা প্লাস আনা, ইলাইয়া আমার নিকটে বা আমার কাছে। তাহলে রব মানে রব প্রভু, কলা মানে তিনি বলেছেন, তিনি মানে ইউসুফ আলাইহিস সালাম বলেছেন। তাহলে কি ওকে ইউসুফ আলাইহিস সালাম বলেছেন। নেক্সট সুজুদুন সেজদা করা, হ্যাঁ সেজদা মাথানতকরণ বা ইবাদত করা, প্রস্ট্রেশন, প্রস্ট্রেশন। আন তহির, আন যে, যে এর আগে আরো কথা আছে, এরপর হলো যে। তহির এই শব্দটা কিন্তু আমর, হ্যাঁ এই শব্দটা আমর।
আসসালামু আলাইকুম।
দেখেন তহারা ইউ তহিরু, সেখান থেকে যদি সিঙ্গুলার হয় তবে হবে কি তহির, কি করো পবিত্র করো তুমি, আর তহির পবিত্র করো তোমরা দুজন, তাই না আব্দুল সালাম ভাই? এটা কয় বচন?
কোনটা?
তহির, তহির এটা হলো দ্বিবচন, তাই না?
দুই বছর, দুই বছর, দুই বছর
ডুয়েল, দ্বিবচন, দ্বিবচন। কোরআনে দ্বিবচনের ব্যবহারও কিছু আছে তবে কম।
কম।
তাহলে আন তহির যে পবিত্র করো তোমরা দুজন, বাইতি ইয়া আমার ঘরকে, বাইতুন মানে ঘর, আর এখানে ইয়া মানে আনা, আনাটাই ইয়া, ইয়া হয়ে গেছে। আমার ঘরকে লিত তইফিনা তাওয়াফকারীদের জন্য, ওয়াল আকিফিনা আর কাদের জন্য ভাই?
ইতেকাফকারীদের
ইতিকাফকারীদের জন্য, অর রুকাই রুকুকারীদের জন্য, অসুজুদি এবং সেজদাকারীদের জন্য।
জন্য।
তার মানে ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ এই অর্ডার দিচ্ছেন। তাহলে তহিরা এটা কিন্তু অর্ডার এবং এটা কিন্তু দ্বিবচন, হ্যাঁ ডুয়েল বা পেয়ার।
দুইজন
নেক্সট ওয়ার্ডে আসি। দেখেন সুরুরুন, হ্যাঁ দেখতে পাচ্ছেন সুরুরুন মানে কি আসন বা পালঙ্ক, হ্যাঁ যেটাকে আমরা পালঙ্ক বলি বা পালঙ্ক, থ্রোন, হ্যাঁ খাট, মানে খাটটা কেমন নর্মাল খাট না, হ্যাঁ একটু অন্যরকম খাট, একবারে খুব বেশি আপডেটেড, হ্যাঁ রাজকীয় খাট।
আট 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 রাজক রাজক
ওকে, ফিহা তার মধ্যে মানে জান্নাতের মধ্যে, সুরুরুন সুউচ্চ, সুউচ্চ কি আসন সমূহ, সরি আসন সমূহ, এরপর হলো মারফুয়াতুন মানে সুউচ্চ, একসাথে সুরুরুম মারফুয়াতুন সুউচ্চ আসন সমূহ, তার মধ্যে যেহেতু এখানে আমরা অনুবাদে বলবো থাকবে, ঠিক আছে, তার মধ্যে থাকবে।
কারণ এই বিষয়টা হলো ফিউচারের সাথে সম্পর্কিত। মারফুয়াতুন মানে হলো সুউচ্চ, সুরুরুন মানে আসন, ফি মানে মধ্যে, হা মানে তার, মানে জান্নাতের মধ্যে, জান্নাতের মধ্যে, হ্যাঁ উঁচু উঁচু সুন্দর।
উঁচু উঁচু খাট থাকবে।
এরপর দেখেন সাআতুন প্রাচুর্যতা, এখানে প্রাচুর একটু বানানো ভুল আছে, প্রাচুর্যতা লিখবেন বা সচ্ছলতা, অ্যাবান্ডেন্স যেটা, হ্যাঁ অ্যাবান্ডেন্স। লি ইউনফিক, লি যেন, লি মানে কি ভাই? যেন বা উচিত, ইউনফিক খরচ করে, ইউনফিক এটা কোন ধরনের পার্সন কে বলতে পারবেন? এটা কি থার্ড পারসন, সেকেন্ড পারসন নাকি first person?
Third
Third person.
You third person, অবশ্যই থার্ড পারসন, তাই না?
person. Third.
Third person. তাহলে এটা মূলে ছিল আং ফাঁকা ইউনফিকু, তার মানে কি খরচ করা। হ্যাঁ আনফাকা ইউনফিকু মানে খরচ করা।
যেন।
ইউনফিকুটাকে যদি আমরা আমর করি, ইউনফিকুটাকে অনলি, তাহলে আমরা কি দিয়ে আমর করবো? একটা লি দিয়ে ভাইয়া, তাই না? একটা লি দিয়ে, দেখেন এই যে মাঝখানে একটা লি নিয়ে আসছি, লি দিয়ে কিন্তু আমরা আমর করব, থার্ড পারসনকে আমর করব লি দিয়ে।
জি।
আবার এই প্লাসটা যখন আমরা উঠিয়ে দিলাম তখন কি হবে? লি ইউনফিকু হবে না, হবে কি লি ইউনফিক। কেন? আমরের শেষের কি স্ট্যাটাস সাকিন, সাকিন।
সাকিন।
আমরের শেষের স্ট্যাটাস কি? সাকিন। স্ট্যাটাস মানে এখন শেষেরটাই আমরা বোঝাচ্ছি, সাকিন। তাহলে ইউনফিক যেন সে খরচ করে অথবা তার খরচ করা উচিত, এভাবে। তাহলে থার্ড পারসনের আমরটা এভাবে করতে হয়, আর নর্মালি যে আমরটা করি এটা হলো সেকেন্ড পারসন থেকে। তাহলে লি ইউনফিক যেন সে খরচ করে, সে কে? সেই লোকটাকে জু ওয়ালা অধিকারী, সাআতিন মানে প্রাচুর্যওয়ালা, প্রাচুর্যওয়ালা মানে সম্পদওয়ালা, মানে সম্পদশালী লোকজন খরচ করে, মিন সাআতিহি তার সম্পদ থেকে, তার প্রাচুর্যতা থেকে, তার সচ্ছলতা থেকে। তাহলে মিন মানে থেকে, সাত মানে কি সচ্ছলতা, হি মানে তার, আর জু মানে ওয়ালা অধিকারী, লি মানে এটা আমর অর্থ যেন অথবা উচিত, আর আনফাকা ইউনফিকু মানে খরচ করা। নেক্সট আমরা আসি, দেখেন সাকিনাতুন মানে প্রশান্তি, ট্রানকুইলিটি, হ্যাঁ প্রশান্তি, প্রশান্তি শুনলেও তো প্রশান্তি লাগে ভাই, তাই না?
জি।
জি।
ফা আনজালাল্লাহু, অতঃপর আল্লাহ নাজিল করলেন। কে? আল্লাহ নাজিল করেছেন। এখানে আনজালা ইউনজিলু মানে নাজিল করা, to reveal, to send down, আল্লাহ নাজিল করেছেন। আর ফা মানে অতঃপর, আল্লাহ মানে আল্লাহ, এখানে আল্লাহ হলেন ডুয়ার, হ্যাঁ আল্লাহ ডুয়ার। তাহলে আল্লাহ নাজিল করেছেন সাকিনা তাহু, তার সাকিনা, তার সাকিনাকে, তার প্রশান্তিকে, আলাইহি তার উপরে, মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তিনি তার প্রশান্তিকে নাজিল করেছেন।
শান্ত।
এটা কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গুহার মধ্যে আশ্রয় নিয়েছিলেন সেই আয়াত থেকে নেওয়া, মনে আছে?
সময়।
গুহার মধ্যে আশ্রয় নিয়েছিলেন তার সঙ্গীকে সহ, সেখান থেকে নেওয়া।
জি।
তাহলে লাস্টের যে হি মানে এখানে তার, তাই না?
রাসূল।
আর আলা মানে উপরে, আর এখানে হি মানে ওই যে সাকিনা তাহু তার, এখানে তার, সাকিনা মানে সাকিনা প্রশান্তি, ট্রানকুইলিটি, আর সবগুলো তো আমরা জানলামই। আমরা নেক্সটে আসি, দেখেন নেক্সটে দেখেন সীমা, সীমা মানে লক্ষণ বা চিহ্ন, মার্কস, লক্ষণ বা চিহ্ন, মার্কস। ওকে, তাআরিফু, তাআরিফু তুমি চিনবে, তুমি চিনবে, হুম তাদেরকে, বিসিমাহুম তাদের চিহ্ন বা লক্ষণগুলো, হ্যাঁ কি করে দেখে, দেখে মানে দিয়ে, দিয়ে মানে কি সে লক্ষণগুলোর দ্বারাই তো চিনবো, তাই না?
লক্ষণ দেখে দেখে।
তাহলে তুমি চিনবে। এই যে তাআরিফু, এটা কয় নম্বর গ্রুপের ভার্ব আব্দুল সালাম ভাই বলেন তো?
চার নাম্বার।
আরাফা ইয়া আরিফু, এটা কিন্তু চার নম্বর হবে না ভাইয়া, এটা গ্রুপ কত হবে?
এক নাম্বার। এক নাম্বার।
এক নম্বর গ্রুপ হবে, গ্রুপ হবে কি এক। তাহলে আরাফা ইয়া আরিফু সে চেনে চিনবে, তা আরিফু তুমি চেনো চিনবে, হ্যাঁ আর বললাম না, হ্যাঁ তাহলে তুমি চেনো, তুমি চেনো বা চিনবে, কি চিনবে? হুম তাদেরকে, বি মানে দ্বারা, সীমা মানে লক্ষণ, হুম মানে তাদের, মানে তাদের লক্ষণ দেখে তাদেরকে চিনবে, চিনবে, চিনতে পারবে।
দেখে তুমি তাদেরকে চিনতে পারবে।
ওকে, এরপর দেখেন দুহা, সূরা দুহা, দুহা মানে কি ভাই? দুহা প্রথম প্রহর, মানে সকালও না আবার দুপুরও না, তাই না?
সকালে।
সকালের থেকে একটু পরে, যে সময় রোদটা একটু কি হয়ে গেছে, একটু বেশি গরম গরম হয়ে গেছে, তাই না? প্রথম প্রহর সকালবেলা এখানে লেখা আছে, যেটা লেখা আছে বাই the morning brightness, হ্যাঁ এটা আমরা বাংলাতে বললাম যে একেবারে সকাল না আবার দুপুরও না, এবং সকালের থেকে আরো ঘন্টা খানেক পরে বা দেড় ঘন্টা খানেক পরে এরকম একটা টাইমকে কি বলে? দুহা বলে, বা আর একটু পরে হতে পারে।
সকালে সকালের।
হ্যাঁ, হুম, অদ্দুহা তার মানে কি দোহার শপথ। আচ্ছা, অদ্দুহা দোহার শপথ, একটা কথা আমরা বলে রাখি, যারা এই লেসনটা পরবর্তীতে দেখবেন তাদের জন্য উপকার হবে। অ যদি, এই অ যদি নর্মাল নাউনের পূর্বে আসে এবং নাউনটাকে যদি জের প্রদান করে তাহলে অটা আসবে কসম অর্থে। হ্যাঁ, অটা কি আসবে? অ এর অর্থ হবে কসম। তাহলে দুহা মানে দুহা, দোহার কসম, হ্যাঁ মানে সকালবেলার কসম বা সকালবেলার শপথ। এখন ভাইয়ারা বলতে পারেন দোহাতে তো আমরা জের দেখছি না, হ্যাঁ এই শব্দটাই এই মডেলের। হ্যাঁ, এমন শব্দ আছে অ্যারাবিকে যেগুলো আসলে ওই দেখলে বোঝা যাবে না, ওর আগের কন্ট্রোলার দেখে বুঝে নিতে হবে। যেমন ঈসা, মুসা, জাকারিয়া, হ্যাঁ এই শব্দগুলো কিন্তু দেখে বোঝা যাবে না যে তার অবস্থা কি পেশ নাকি জবর নাকি জের, তাহলে তার আগের কন্ট্রোলার দেখে বুঝে নিতে হবে।
নেক্সট দেখেন ত তগিনা, তগিনা মানে অত্যাচারী, ত গ ত গ, হ্যাঁ এখান থেকে আসছে সীমালঙ্ঘনকারী বা অত্যাচারী বা অন্যায়কারী, মানে ট্রান্সগ্রেসর, ট্রান্সগ্রেসর, হ্যাঁ সীমালঙ্ঘনকারী।
সীমালঙ্ঘনকারী, সীমালঙ্ঘনকারী,
কলু তারা বলেছে, ইয়া ওয়াইলা, ইয়া ওয়াইলানা, হায় আমাদের আফসোস। ওয়াইলুন মানে কি ভাই? ওয়াইলুন লিকুল্লি হুমাজাতিল লুমাজা, ধ্বংস, দুর্ভোগ, হ্যাঁ এখানে আফসোস, এলাস, কিলাস ভাই?
দুর্ভোগ, দুর্ভোগ, দুর্ভোগ,
এলাস, যে এলাচ আমরা খাই এটা না কিন্তু, হ্যাঁ এলাস মানে কি? দুর্ভোগ, পরিতাপ, আফসোস, হ্যাঁ ইয়া মানে হায়, না মানে আমাদের, হায় আমাদের আফসোস। ইন্না নিশ্চয় আমরা, কুন্না ছিলাম, তগিনা কি ছিলাম ভাই?
সীমালঙ্ঘনকারী।
সীমালঙ্ঘনকারী। তারা এটা বলেছে মানে এখানে বলেছে শাব্দিক অর্থ, কিন্তু বিষয় হলো কি তারা বলবে, এটা বিষয়টা ফিউচারের। তারা বলবে হায় আমাদের আফসোস, আমরা ছিলাম কি অন্যায়কারী বা বাড়াবাড়িকারী বা সীমালঙ্ঘনকারী আমরা ছিলাম, মানে দুনিয়াতে ছিলাম। তখন বুঝবে আর কি, হ্যাঁ? তখন বুঝে কি আর লাভ হবে নাকি? লাভ হবে না। ওকে, এরপর দেখেন তরফুন, তরফুন হলো চোখের পলক, তরফুন চোখের পলক বা দৃষ্টি, গেজ, গেজ আছে না, গেজ। ওকে, লা ইয়ার তাদ্দু, দেখেন লা ইয়ার তাদ্দু ইলাইহিম, ইয়ার তাদ্দু গ্রুপটা কত আব্দুল সালাম ভাই? ইয়ার তাদ্দু,
আহ, আট না আট।
রাইট, এটা একটু ডিফিকাল্ট তাই না?
হুম।
দেখেন ইয়ার তাদ্দুটা কেমন ছিল আমরা জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি সংক্ষেপে। এটা ছিল র, হ্যাঁ দাল দাল, রদাদা আছে না, রদ্দা, রদাদা থেকে হয়ে যাবে কি রদ্দা, রদ্দা যখন গ্রুপ এইটে যাবে তখন কি হবে? ইর তাদ্দা, রাইট ভাই? ইর তাদ্দা, ঠিক আছে,
জি।
ইর তাদ্দা হয়ে যাবে। এখানে কি লেখা আছে দেখেন, ইর তাদ্দা ইয়ার তাদ্দু, একবার বরাবর, কি কোনো কাস্টমাইজ করা হয় নাই, তাই না? ইর তাদ্দা ইয়ার তাদ্দু মানে কি ফিরা, ফিরে যাওয়া। লা ইয়ার তাদ্দু ফিরবে না, ইলাইহিম তাদের দিকে বা তাদের প্রতি, তরফুহুম তাদের দৃষ্টি, তাহলে হুম মানে তাদের, তরফু মানে দৃষ্টি, আবার হিম মানে হিম, হুম মানে তাদের, আর ইলা মানে প্রতি বা দিকে পর্যন্ত, টু টুয়ার্ডস, আর এটা মানে ফেরা, ইর তাদ্দা ইয়ার তাদ্দু মানে কি ফেরা, হ্যাঁ লা মানে না, তাহলে তাদের দৃষ্টি তাদের প্রতি ফিরবে না। এরপরে হলো জুল্লাতুন মানে আচ্ছাদন বা ছায়া, যেটা শ্যাডো, হ্যাঁ শ্যাডো থাকে না ভাই, কভারিংস, যারা গার্মেন্টসে চাকরি করছেন কোনোদিন তারা কিন্তু শেড সম্পর্কে বুঝবেন, হ্যাঁ শেড বা শ্যাডো। ওকে, একটা ফেব্রিকের পাশে যদি ভুল ক্রমে আর একটা ফেব্রিক লেগে যায় একেবারে কাছাকাছি কালারের, ওটাকে বলে কি শেড, শেডিং হয়েছে, ওটা বাতিল, হ্যাঁ ওকে।
জি।
বাতিল। ওকে, লাহুম তাদের জন্য রয়েছে বা তাদের জন্য থাকবে, তাদের জন্য রয়েছে বা তাদের জন্য থাকবে, মিন ফাওকাহিম তাদের উপরের দিক থেকে, হ্যাঁ, জোলালুন আচ্ছাদন থাকবে, কভারিংস থাকবে, হ্যাঁ, মিনান নারী জাহান্নামের থেকে, তার মানে কি জাহান্নামের বা আগুনের কভারিংস থাকবে তাদের উপরে, এটাই তাদের পোশাক হয়ে যাবে।
জি।
ঠিক আছে ভাই, তাদের উপর থেকেও থাকবে, আবার অন্য জায়গায় আছে কি নিচে থেকে, সব জায়গায় থেকে তাদেরকে জাহান্নামের পোশাকই পরানো। তাহলে লাহুম, লা মানে জন্য, হুম মানে তাদের, তাদের জন্য, মিন মানে থেকে বা হতে, ফাওকা মানে উপরে, হিম মানে তাদের, তাদের উপর হতে মানে তাদের উপরের দিক থেকে, জোলালুন মানে ছায়া, কভারিংস, আচ্ছাদন, শ্যাডো, হ্যাঁ, মিন মানে থেকে, নার মানে আগুন বা জাহান্নাম। তাহলে আগুনের থেকে বা জাহান্নামের থেকে এই যে আচ্ছাদন বা ছায়া তাদের উপর থেকে কি তাদেরকে ঢেকে ফেলবে, তাদের পোশাক হয়ে যাবে, তাই না, পোশাকের মতো হয়ে যাবে। তবে এই পোশাক তাদেরকে কি করবে না, আনন্দ দিবে না, শুধু কি দিবে, কষ্টই দিবে।
কষ্ট
লাস্ট দেখেন, লাস্ট না সরি, নয়শো একানব্বই, জহিরুন। জহিরুন হচ্ছে সাহায্যকারী, পৃষ্ঠপোষক মানে সাপোর্টার। সাপোর্টার ভালো বুঝি আমরা, তাই না? ওকে, সাপোর্টার।
জি।
ওমা লাহু, দেখেন মা মানে এখানে নাই, লাহু মানে তার জন্য, মিনহুম তাদের থেকে, তাহলে তাদের থেকে তার জন্য নয়, মানে তাদের মধ্য থেকে তার জন্য থাকবে না, এই হলো কথা। মিন জহিরিন, এখানে মিন মানে আমরা বলবো কোন, জহিরিন মানে জহিরিন মানে কি সাহায্যকারী বা সাপোর্টার, পৃষ্ঠপোষক থাকবে না।
কোন সাহায্য।
তাহলে তাদের মধ্য থেকে তার জন্য কোনো কি থাকবে না, পৃষ্ঠপোষক থাকবে না।
জহির আর নাসির কি একই অর্থ ভাই?
এরপরে হ্যাঁ, নাসির মানেও সেম, সাহায্যকারী, সাহায্যকারী।
একই।
হ্যাঁ, এরপরে আদুন মানে সীমালঙ্ঘনকারী, এটা কারী লিখবেন, হ্যাঁ, সীমালঙ্ঘনকারী বা ট্রান্সগ্রেসর, নিচেরটা ঠিক আছে। দেখেন ফামান অতঃপর যে ব্যক্তি মান দিয়ে প্রথমত পড়েন, উদতুর যাকে অনন্য উপায় করা হয়েছে, এটা প্যাসিভ, এটা অবশ্যই দেখতে হবে, না দেখলে এটা ঝামেলা হয়ে যাবে। এটা ছিল দ র র, এখানে যদি আমরা গ্রুপ এইটে যাই কি হবে, ঈদ তার র, এটা প্রথম তার থাকবে তাই না, তা পরে হয়ে যাবে ত, ঈদ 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 তর র ইয়াদ তররু মানে কি করা ভাইয়া,
অনন্য উপায় হওয়া,
অনন্য উপায় হওয়া, কোনো উপায় নাই একবারে। হ্যাঁ, তাহলে এটাকে যদি আমরা যদি প্যাসিভ করি তখন হয়ে যাবে কি উদতুর্র, তাই না, উদতুর্র হয়ে যাবে প্যাসিভ করলে, উদতুর্র।
নিরুপায় হওয়া, নিরুপায়
আর যখন আমরা ফায়ের সাথে মিলিয়ে পড়বো তখন আমাদের এই আলিফের উপর যে একটা পেশ আছে এটা অটোমেটিক ড্রপ হয়ে যাবে, পড়তে হবে না। তাহলে কি হবে, ফাতুর্র অথবা মানিতুর্র অথবা অদতুর্র এরকম হয়ে যাবে।
হওয়া।
ওকে, আমরা তো বুঝতে পারলাম তাই না। আর এখানে যেহেতু মান আছে তার মানে যাকে, অনন্য উপায় করা হয়েছে বা হবে, হয়েছে বললাম।
জি।
গয়র বাগিন, ওই লোকটা কি হবে না, বাড়াবাড়িকারী নয়, ওলা আদিন, সীমালঙ্ঘনকারী নয়। তার মানে বাক্যটা কিন্তু পরিপূর্ণ হচ্ছে না। বাক্যটা হলো যে হারাম জিনিসও হালাল হবে, যে লোকটার কোনো উপায় থাকবে না সে বাড়াবাড়িকারী হবে না এবং কি হবে না, সীমালঙ্ঘনকারীও হবে না, সামান্য একটু খেয়ে সে কি জীবন ধারণ করবে, এটা তার জন্য কি হবে, জায়েজ হবে, এই এই কন্ডিশনে কিন্তু।
সীমানা
হুম কিন্তু এই সূত্র দিয়ে এই সূত্র দিয়ে আমরা বলতে পারবো না যে কি জীবন রক্ষা করা ফরজ, এটা বলতে পারবো না।
অনন্য হইলে
হ্যাঁ, এটা ভুল কথা আমাদের সমাজে প্রচলিত আছে। হ্যাঁ, ফরজ যদি হয় সেটা হবে কি ঈমান রক্ষা করা ফরজ, কিন্তু সমাজ আছে কি জীবন বাঁচানো ফরজ। It's wrong. ওকে, ইবরাতুন, দেখেন ইবরাতুন মানে শিক্ষা বা লেসন। ওয়া ইন্না লাকুম, এবং নিশ্চয়ই লাকুম তোমাদের জন্য কি আছে, ফি মধ্যে, আল আন আম মানে ক্যাটল, গবাদি পশুর মধ্যে রয়েছে। এ লা মানে অবশ্যই, ইবরাতুন মানে কি ভাইয়া, শিক্ষা, লেসন।
শিক্ষা শিক্ষা
অবশ্যই তোমাদের জন্য গবাদি পশুর মধ্যে শিক্ষা রয়েছে, শিক্ষা রয়েছে। এরপরে আদাওয়াতুন মানে শত্রুতা, আদাওয়াতুন মানে কি ভাই, শত্রুতা। হ্যাঁ, শত্রুতা, শত্রুতা।
শত্রু
দেখেন আল কয়না, এটা গ্রুপ ফোর ছিল। হ্যাঁ, আল কয়ুল কি মানে টু কাস্ট, টু থ্রো, নিক্ষেপ করা, সঞ্চার করা।
জি
তাহলে আল্লাহ বলেন আল আল কয়না, আমরা নিক্ষেপ করেছি বা সঞ্চার করেছি, বাইনাহুম তাদের মাঝে, বাইনা মানে কি মাঝে, হুম মানে তাদের, তাদের মাঝে কি করেছি, আল আদাওয়াতা কি শত্রুতা সঞ্চার করেছি।
তাদের শত্রুতা
অ এবং অ, অল মানে অ সাথে মিলিয়ে জন্য অল, হ্যাঁ, বাগ দ আ এবং বিদ্বেষ, শত্রুতা এবং বিদ্বেষ তাদের মাঝে আমরা সঞ্চার করে দিয়েছি। নেক্সট দেখেন আদাদুন মানে সংখ্যা বা নাম্বার, লি তা আলামু যাতে করে, যাতে করে যেন তোমরা জেনে নিতে পারো। এটা ছিল আলিমা ইয়া আলামু তা আলামু তা আলামুন, একটা নুন ছিল তাই না ভাইয়া, কিন্তু লি থাকার কারণে নুনটা ড্রপ হয়েছে, রিমুভ হয়ে গেছে।
জি
যাতে করে তোমরা জেনে নিতে পারো আদাদাস সিনিনা, আদাদ মানে সংখ্যা, সিনিন মানে কি বছর, বছরের সংখ্যা বা বছরের গণনা যাতে করে তোমরা জেনে নিতে পারো।
বৎসর,
আরো কি পারো, অল হিসাব, আর হিসাব, এই যে ক্যালকুলেটিং যেটা, এটাও যাতে তোমরা কি করতে পারো, জেনে নিতে পারো। তাহলে হিসাব মানে হিসাব যেটা আমরা বলি, সিনিন মানে ইয়ার বছর, আদাদ মানে সংখ্যা নাম্বার, লি মানে যাতে করে যেন, আর তা আলামুনা মানে টু নো জানা, হ্যাঁ তাহলে তোমরা জানো জানবে। এরপরে দেখেন আরাদুন মানে সম্পদ, স্বার্থ, জীবন সামগ্রী, গুডস। লি তাব তাগু ইব তাগা ইয়াব তাগি, গ্রুপ নম্বর কত ভাইয়া? আট। হ্যাঁ, গ্রুপ নম্বর আট।
জি
ইব তাগা ইয়াব তাগি মানে কি করা,
তালাশ করা,
তালাশ করা, অনুসন্ধান করা, সার্চ করা, হ্যাঁ খোঁজা, আর কি বলবেন, অনেক কিছুই হতে পারে, তাই না?
হুম।
এই তাহলে লি যাতে করে তাগু, ওইটার মতো নুন ছিল ড্রপ হয়ে গেছে, যাতে করে তোমরা খুঁজতে পারো, তালাশ করতে পারো, অন্বেষণ করতে পারো।
জি।
আরাদাল, আরাদল হায়াতিদ দুনিয়া, তার মানে কি পার্থিব জীবনের এই যে জীবন সামগ্রী, পার্থিব জীবনের জীবন সামগ্রী মানে ভোগ সামগ্রী, মানে স্বার্থ বা সম্পদ যাতে করে তোমরা খুঁজতে পারো।
তালাশ।
তাহলে হায়াত মানে জীবন, দুনিয়া মানে দুনিয়া, আর আরাদা মানে তো আমরা দেখলাম, সব ক্লিয়ার এখানে। উকবা, উকবা মানে পরিণাম বা পরকাল, কনসিকুয়েন্স, হ্যাঁ কনসিকুয়েন্স মানে কি পরিণাম, পরকাল। অ উকবাল, দেখেন উকবাল কাফিরিনা, তার মানে কি কাফেরদের পরিণাম হলো আর নারু, জাহান্নাম। ওকে, তাহলে নার মানে জাহান্নাম, আলিফ লাম দেয়া থাকলে আমরা বুঝে নেব সাধারণত কি জাহান্নাম নরমালি আগুন।
আগুন।
এরপরে হলো গউইন, দেখেন গউইন বিভ্রান্ত বা পথভ্রষ্ট ব্যক্তিকে বোঝাচ্ছে, তবে প্লুরাল, হ্যাঁ যেটা অ্যাস্ট্রে মানে ইরোর, যেটা ইরোরের মধ্যে আছে, অ্যাস্ট্রের মধ্যে আছে। ফা কানা সে, এই যে সে ছিল মিনাল গউইন পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত। এখানে মিন মানে কি বলবো অন্তর্ভুক্ত, গউইন মানে পথভ্রষ্ট, কানা মানে সে ছিল, ফা মানে অতঃপর। এরপরে গমন দুঃখ, মানসিক যন্ত্রণা বা দুশ্চিন্তা, যেটা ডিস্ট্রেস, তাই না?
জি।
ওকে, ফা সরি অনাজ্জাইনা, অতঃপর আমরা উদ্ধার করেছি বা রক্ষা করেছি। এটা গ্রুপ নম্বর কত বলেন তো? নাজ্জা ইউনাজ্জি, দুই, হ্যাঁ দুই।
দুই দুই দুই।
তাহলে নাজ্জা ইউনাজ্জি পরে যদি আমরা এরকম নিচের দিকে চলে যাই কি হবে? নাজ্জাইতু, আমি উদ্ধার করেছি, নাজ্জাইনা আমরা উদ্ধার করেছি, অথবা আমরা উদ্ধার করেছিলাম, হু তাকে, মিনাল গম্মি, কি থেকে ভাই?
দুশ্চিন- দুশ্চিন্তা।
দুঃখ যন্ত্রণা থেকে, মানসিক যন্ত্রণা থেকে, দুঃখ কষ্ট থেকে তাকে আমরা উদ্ধার করেছিলাম। আল্লাহ নিজেকে কি বলেন? আমরা বলেন, হ্যাঁ কি বলেন ভাই? আমরা। এটার জন্য কিন্তু আল্লাহ কিন্তু ডাবল না, দুইজন না, হ্যাঁ বা বহুজন না।
হুম।
আল্লাহ কয়জন? একজন।
এক।
আল্লাহু আহাদ, আল্লাহ এক, হ্যাঁ এটা হচ্ছে রয়্যালিটি প্রোনাউন, সম্মানার্থে এই প্রোনাউন ব্যবহার করা যায়। গয়জুন মানে আক্রোশ, রাগ, ক্ষোভ, রেজ, অ্যাঙ্গার। দেখেন আল্লাযিনা ইউনফিকুনা, আল্লাযিনা যারা, ইউনফিকুনা খরচ করে, আনফাকা ইউনফিকু, হ্যাঁ ইউনফিকুনা খরচ করে, ফি সাররাই মানে সচ্ছলতার মধ্যে, ফি মানে মধ্যে, সাররাই মানে কি ভাই?
হুম। সচ্ছল।
সচ্ছলতা। তাহলে যারা সচ্ছলতার মধ্যে খরচ করে, অ আদ-দাররাই একসাথে পড়বো কি অদ-দাররাই, অসচ্ছলতার মধ্যে যারা খরচ করে, ভালো লোকের কথা কিন্তু, হ্যাঁ তাহলে কি যারা বা তারা সচ্ছলতা এবং অসচ্ছলতায় খরচ করে, অল কাযিমিনা এবং তারা কি দমনকারী, কি দমন করবে?
জি।
আল গয়িজ, রাগকে দমনকারী, ক্ষোভকে দমনকারী, আক্রোশকে দমনকারী। এটা কিন্তু ভালো লোকদের গুণ বা বৈশিষ্ট্য।